আপনার জীবনের সুখ শান্তি ও শ্রীকৃষ্ণের কৃপা চান? তাহলে এই একাদশীর ব্রত সম্পর্কে জানতেই হবে। বিজয়া একাদশীর এই পবিত্র দিনে কি করবেন, কি খাবেন এবং কি করবেন না, সব কিছু জানুন একসাথে। দেখুন কিভাবে একাদশী ব্রত পালন করলেই ভগবান কৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায়। হরে কৃষ্ণ। হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে, সমায়াস্য মহারোগাৎ দক্ষিণাম সর্বদেহিনাম একাদশ উপবাস অয়ম নির্মিতম পরম ঔষধম। অর্থাৎ একাদশী ভগবান সৃষ্টি করেছেন ভৌতিক জগতে বসবাসকারী মানুষের দুঃখময় জীবনের দেহ ও মনের মহারোগ নিবারণের পরম ঔষধ স্বরূপ। এই রকম পরম কল্যাণকারী একাদশী তিথি পুনরায় আগমন হচ্ছে আমাদের উদ্ধার করার জন্য 24শে ফেব্রুয়ারি সোমবার 2025। আমাদের একাদশী ব্রত পালনের উদ্দেশ্য কি? একাদশী ব্রত উপবাসের প্রকৃত উদ্দেশ্যই হচ্ছে শ্রী ভগবানের প্রতি প্রেমভক্তি লাভ করা, শ্রীকৃষ্ণের প্রতি সুনির্মল ভক্তি লাভ। সাধারণ মানুষ হরিভক্তির অতুল মহিমা বুঝতে পারে না, তাই এই হরিভক্তি স্বরূপা মহাদেবী একাদশীর পেছনে সকল প্রকার মুক্তি, সিদ্ধি ও ভক্তি দাসীর মতো ঘোরে। সুতরাং সমস্ত কাম ও সমস্ত ফল প্রদাতা এই একাদশী ব্রত কেবল শ্রী বিষ্ণুর তোষণের জন্যই আচরণ করা কর্তব্য। গর্গসংহিতায় মাধুর্য খণ্ডে বর্ণনা করা হয়েছে যে স্বয়ং ভগবতী শ্রী রাধারানী গোপিকাগণকে উদ্দেশ্য করে বলছেন, হে গোপীগণ, তোমরা শ্রীকৃষ্ণকে যদি প্রসন্ন করতে চাও তবে একাদশী ব্রত করো, তাহলেই অতি শীঘ্রই তিনি বশীভূত হবেন, এ নিয়ে কোনো সংশয় নেই। শ্রীকৃষ্ণস্য প্রসাদার্থম কুরুত একাদশী ব্রতম তেনে বশ্যে হরিঃ সাক্ষাৎ ভবিষ্যতি ন সংশয়। সুতরাং একাদশী ব্রতের প্রকৃত উদ্দেশ্যই হল শ্রীকৃষ্ণের প্রসন্নতা, যার দ্বারা তিনি ভক্তের কাছে বশীভূত হয়ে পড়েন। তথাপি শাস্ত্রে একাদশী ব্রতের ফলস্বরূপে যে পাপ মুক্তি, স্বর্গলাভ, মোক্ষ প্রাপ্তি, রোগ মুক্তি, দুঃখ নিবৃত্তি প্রভৃতি বলা হয়েছে, এর কারণ এই যে বাস্তবিকই এই ব্রত চিন্তামণি স্বরূপ ও কল্পবৃক্ষের মতো। নারদ পুরাণে বলা হয়েছে, এই ব্রত জীবনের সমস্ত প্রকার কামনা পূরণের সমর্থ। স্বকামী মানুষের শুদ্ধ ভক্তির মহিমা সম্বন্ধে অজ্ঞানতার কারণেই শাস্ত্রে এই সকল গৌণ ফলের কথা সর্বপ্রথম বর্ণনা করা হয়েছে। এই সম্বন্ধে শ্রী চৈতন্য ভাগবতে মধ্যলীলায় 19 নম্বর অধ্যায় বলা হয়েছে, বেদে বুঝায় স্বর্গ বলে জনা জনা।
মূর্খ প্রতি কেবল সে বেদের করুণা, বিষয় সুখেতে বড় লোকের সন্তোষ, চিত্ত বুঝি কহে বেদ, বেদের কি দোষ? ধনপুত্র পাই গঙ্গা স্নান হরি নামে, শুনিয়া চলয়ে লোক বেদের কারণে। যেতে মতে গঙ্গা স্নান হরি নাম কইলে, দ্রব্যের প্রভাবে ভক্তি হইবেক হেলে। এই বেদ অভিপ্রায় মূর্খ নাহি বোঝে, কৃষ্ণ ভক্তি ছাড়িয়া বিষয় সুখে মজে। সমস্ত পাপ থেকে নিবৃত্তি হয়ে সর্বগুণ গণালয় শ্রী ভগবত সম্মুখে বাসই যথার্থ উপবাস। কেবল আহার বর্জন উপবাসের তাৎপর্য নয়। এবারে আসি একাদশী ব্রত পালন করলে কি লাভ। সমগ্র শাস্ত্রই একাদশী ব্রতের তুলনীয় মহাত্মা মুক্ত কণ্ঠে ঘোষণা করেছেন। একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের অনুষ্ঠান করলে নিজ হস্তে মণিমাণিক্য বর্জন করে পাথর কুড়োনোর সার হয়। হরিবাসর ছাড়া দান, তপস্যা, তীর্থস্থান কিংবা কোনরূপ পুণ্য আচরণ দ্বারা মুক্তিলাভ হয় না, স্কন্দপুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে। একদিকে অশ্বমেধ যজ্ঞ, রাষ্ট্রযজ্ঞ প্রভৃতি সমস্ত যজ্ঞ, সমস্ত তীর্থ, সমস্ত তপস্যা ও যাবতীয় মহাদান এবং অন্যদিকে এক বৈষ্ণবব্রত একাদশী ব্রহ্মা দাঁড়িপাল্লায় উভয়কে তুলনা করেছেন। তাতেই হরিনামকারী বৈষ্ণবগণের একাদশী ব্রতের ওজন সবথেকে বেশি। পদ্মপুরাণে উল্লেখ আছে। জঙ্গলে আগুন লাগলে যেমন কি শুকনো কি ভেজা সমস্ত কাঠ ভস্মীভূত হয়ে যায়, সেই রকম একাদশী ব্রতে জীবের পূর্বজন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। শ্রী যমরাজ পর্যন্ত তার দূতদেরকে সাবধান করে দিয়েছেন, যদি আমার ভালো চাও তবে শত পাপ করলেও একাদশী ব্রত উপবাসকারীদের তোমরা ত্যাগ করে চলবে। স্কন্দপুরাণে উল্লেখ আছে। এই একাদশী ব্রত উপবাসী সমস্ত পাপের প্রায়শ্চিত্ত স্বরূপ এবং সংসার মোচনকারী। ব্রহ্মবৈবর্ত পুরাণে স্পষ্টভাবে উল্লেখ আছে। একাদশী ব্রত কথা শ্রদ্ধা সহকারে শ্রবণ করলে, এর অনুষ্ঠান করলে, ব্রত অনুষ্ঠানে অনুমতি দিলে এবং অন্য অজ্ঞ মানুষদের হৃদয়ে এই ব্রত সম্বন্ধে শ্রদ্ধা জাগ্রত করলে সকল পাপ থেকে মুক্ত হয়ে গরুড়ধ্বজ ভগবান শ্রী বিষ্ণুর দিব্যধামে গমন করে থাকেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে। একাদশী ব্রত কিভাবে পালন করবেন? একাদশীর আগের দিন, একাদশীর দিন, একাদশীর পরের দিন আমিষ আহার বর্জন, সমস্ত নেশা বর্জন, দ্রুত ক্রীড়া বর্জন, নারী পুরুষ মেলামেশা বর্জন করবেন। একাদশীর আগের দিন সন্ধ্যাবেলায় ভগবানের চরণে পুষ্প অর্পণ করে এই সংকল্প মন্ত্রটি বলে সংকল্প করবেন।
এতৎ গৃহীতম গোবিন্দ ময়া তৎপুরতো ব্রতম সিদ্ধিম গচ্ছতু নির্বিঘ্নম তব পাদান অনুকম্পয়া। অতি চঞ্চল চিত্ত অয়ম লোভ মোহময় নরঃ। সরমে তৎ ব্রতম কর্তিম কিম তবানুগ্রহ মৃত। এই বলে শ্রী হরির শ্রী চরণ পাদপদ্মে পুষ্পাঞ্জলি প্রদান পূর্বক দণ্ডবত প্রণাম করবেন। একাদশীর আগের দিন রাত্রিবেলা 12টার মধ্যে আহার করে দন্তধাবন করে নেবেন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। তারপরে কেবল দ্বাদশ বার 12 বার জল দ্বারা মুখে কুলি করে মুখ শুদ্ধি করবেন। পরিষ্কার ধোয়া বস্ত্র পরে ভগবানকে মঙ্গল আরতি করে তুলসী দেবীকে জল অর্পণ করবেন। তুলসী পরিক্রমা করবেন 4 বার। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবতম, চৈতন্য চরিতামৃত সম্ভব হলে পড়বেন এবং বেশি বেশি করে জপ করার চেষ্টা করবেন। একাদশীর দিনে কি কি করবেন না? পরচর্চা পরনিন্দা করবেন না, তাম্বুল চর্বণ করবেন না, মিথ্যা কথা বলবেন না, পাপী কথা বলবেন না, ক্রোধ এ সমস্ত বর্জন করবেন। মাছ, মসুর ডাল, ছোলা, শাক, কমলি শাক, মধু, কেদো, নারী সম্ভোগ, পরান্ন গ্রহণ, কাঁসার পাত্রে ভোজন, বেগুন, লাউ, নিম, জামির অত্যন্ত ভোজন, তাম্বুল ভক্ষণাদি নিষিদ্ধ। চুল, নখ, দাড়ি কাটবেন না একাদশীর দিন, শ্রাদ্ধ শান্তি করবেন না, সাবান, শ্যাম্পু, তেল মাখবেন না, শুধু গোপন অঙ্গে সাবান মাখবেন। পঞ্চশস্য আহার করবেন না, অন্য কেউ এই পঞ্চশস্য আহার করাবেন না, যেমন ধান জাতীয়, গম জাতীয়, যব জাতীয়, ভুট্টা জাতীয়, ডাল জাতীয়, তিল জাতীয়, সর্ষে জাতীয়, এই সমস্ত পঞ্চশস্য আপনারা আহার করবেন না। একাদশীর দিন কি কি খাবেন? সমস্ত রকমের ফল, দুধ, ছানা, বাদাম ভাজা, বাদাম সেদ্ধ, আলু ভাজা, আলু সেদ্ধ, আলু, কাঁচকলা, পেঁপে, কুমড়ো, শুদ্ধ ঘি দিয়ে বা বাদাম তেল দিয়ে সবজি বানিয়ে ভগবানকে অর্পণ করে সেই অনুকল্প প্রসাদ আপনি গ্রহণ করতে পারেন একাদশীর দিন। সমস্ত দিন শ্রী হরিনাম ও হরিকথা শ্রবণ কীর্তন করার চেষ্টা করবেন বা বৈষ্ণবদের সঙ্গে নিয়ে শ্রীমদ্ ভাগবত কথা, মহাভারত, রামায়ণ, গীতা এই সমস্ত শ্রবণ করার চেষ্টা করবেন। একাদশীর পরের দিন দ্বাদশীর দিন সকালে আপনি কি করবেন? ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে ভগবানকে মঙ্গলারতি করে তুলসী পরিক্রমা করে তুলসী দেবীকে জল অর্পণ করবেন। তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করবেন। আপনি একাদশী ব্রত কষ্ট করে করলেন অথচ নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করলেন না, তাহলে একাদশীর পূর্ণ ফল আপনি পাবেন না। একাদশীর দিন যে সমস্ত পঞ্চশস্য আপনি আহার করেননি, একাদশীর পরের দিন দ্বাদশীতে সেই সমস্ত পঞ্চশস্য ভগবানকে অর্পণ করে সকালবেলা 6টা 1 মিনিট থেকে 9টা 53 মিনিটের মধ্যে আপনি ওই মহাপ্রসাদ তুলসী সমেত নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি গ্রহণ করবেন।
সম্ভব হলে বৈষ্ণব বা অতিথি সেবা করবেন দ্বাদশীর দিন, অতি উত্তম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধু বান্ধবদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার দিনটি শুভ হোক। আবার পরবর্তী নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সমস্ত বৈষ্ণবের চরণে অনন্ত কোটি দণ্ডবত প্রণাম।